হ্যালো গাইস, আজকে আমরা খেলবো গ্রানি চ্যাপ্টার 2। এর আগে আমরা গ্রানি চ্যাপ্টার 1 খেলছিলাম, এবার খেলবো গ্রানি চ্যাপ্টার 2। ইজি মোডে দেওয়া আছে, ইজি মোডেই খেলবো। আমরা এর আগে পালাইতে পারি না, আজকে এই জন্য গ্রানি চ্যাপ্টার 2 খেলতেছি। তোমরা ফটাফট লাইক সাবস্ক্রাইব করো। ডে 1 শুরু হয়ে গেছে। তোমরা জানো আমি কতটা নুব, এই জন্য প্রো আইতে হয়েছে আজকে। যে গ্র্যানি অনেক কষ্টের পরে বিছানা থেকে উঠতে পারছি। এখন যাব আমরা উপরে। নাই। আইতে নাই তুই গাইস, ডে 1 শেষ হয়ে গেল গা। আমি কতটা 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 নুব তোমরা বুঝতে পারছো। তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো। আমার চ্যানেলের নাম দেওয়া হয়েছে Avoy gamer, আমার নাম কইলাম অভয়। মাত্র 13 বছর আইছি তোমাদের জন্য ভিডিও বানাইতে। তোমাদের বয়স কত কমেন্ট করো তাড়াতাড়ি। নাই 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 গাইস, নাই। চলো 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 গাইস গাইস গাইস, কেউ যাতে না থাকে। গ্র্যানি গাইস চুপ করে বলিস। গ্র্যানি আর grandpa, granny granny, sorry sorry, grandpa grandpa, তোকে পাশায় গুল্লি মারবো। দাঁড়া, বন্দুকটা পায়নি গেছে না। গ্র্যানি কোনো কিছু নাই। এটা গাইস আমার মোবাইল যে ল্যাগ মারে। আমরা এটা কি ক্লোবিন নাকি তা জানি, আমরা এদিকে বাক্স খুলতে পারবো।
এই বাক্সগুলো খুলতে পারবো। কাটিং প্লায়ার, কাটিং। আজকে আমরা বোর্ড স্কিপ করব। কাটিং প্লায়ার দিয়ে কি? গাইস, গাইস, গ্র্যানি দেয় নাই, গ্র্যানি দেয় নাই। আমরা তাড়াতাড়ি ড্রয়ারগুলো চেক করে নিই। গাইস, দুইবার মরে গেলাম গা। ডে 3 শুরু হয়ে গেছে গা। ডে 1ও মার খেয়েছি, এবার ডে 2 তো মার খেতেছি। বুঝতেছি না, তোমরা লাইক সাবস্ক্রাইব করো না, একটা কোনো ইয়া না। তোমরা লাইক সাবস্ক্রাইব করো। এত কম বয়সে ভিডিও বানাই তোমাদের জন্য, তোমরা ইয়ে কিছুই লাইক মাইক করো না। এটা চেক করছিলাম। হেলিকপ্টার না গাইস, হেলিকপ্টার ট্যাপ দিয়ে কি হইব? Piece of picture. এটা কি জানি, হেলিকপ্টার নাকি তা জানি। আমরা গাইস কিছুই পাইতাছি না গাইস। এটা কি কি জানি গাইস, আমাদের এটা কিছুই না। এটা বোট। গ্র্যানি গাইস, গ্র্যানি। একটু একটু গাইস। গাইস, এটা কি হইলো? খায়া নিলাম, জানি না যে এটার ভিতরে খায়া ফেলে। ডে 4 শুরু হয়ে যাইতাছে। আজকে বোধহয় আর পালাইতে পারবো না। ওয়েট ওয়েট, তোমরা কেউ স্কিপ করবে না। একবার খালি শর্ট গান এমোটা পায়া নি। এমন কেলান কেলামু না, ডাইরেক্ট ঠিক করে এলাম।
বুড়া বুড়ি দুই দিক দিয়ে অ্যাটাক করছে। আমি কই যাইতাম, দুই দিক দিয়ে অ্যাটাক করছে। এই বা লাস্ট ডেট শুরু হয়ে গেছে। এটা কি হইলো? বুট স্কিপ আছে, হেলিকপ্টার স্কিপ করলাম, যেটা পাই। শর্ট গানটা পাইতাছি না, নাই তো গুলি করে পুরো বেটকাই দিতাম। থাইচা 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 না। আমাদের না শর্ট গানটা দিয়ে
I see you.
এই গানটা গানটা মারিস না, মারিস না, মারিস না, মারিস না, মারিস না, মারিস না, মারিস না। আমরা না উপরে যা, উপরে যা। গাইস, আমি দেখি নাই যে এন জ্ঞান পা দাঁড়ায়, স্কিপ করতে পারলাম না আমরা। এটা কি? ডোর ডোর স্কিপ করা শট দিয়া বোধ মাইরা লাইব আজকে। স্কিপ করতে হবে। তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো। তোমার যে আমি এত কম বয়সে ভিডিও বানাই, জলদি শর্ট দিয়া মাইরা লাইক। Game over, tata. Skip করতে পারলাম না, সরি।